Assalamu alaikum. Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আমরা বিগত ক্লাসগুলিতে চেঞ্জ অফ Narration সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে আমরা কিছু Drilling করব, অনুশীলন করব। চেঞ্জ অফ Narration part হলো Drilling। তো আমরা ঢাকা বোর্ডের 2019 সালের যে ন্যারেশনটা দেওয়া হয়েছিল সেটা আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব, প্যাসেজ Narration। তা আমরা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি এখানে where do you like to go sir asked the ticket seller. Ticket seller বলল যে আপনি কোথায় যাবেন sir? Cox's Bazar, replied the stranger. হ্যাঁ, আগন্তুক বলল যে আমি কক্সবাজার যাব। আমি কক্সবাজার যাব। Where do you like to go sir, আপনি কোথায় যেতে চান, কোথায় যেতে পছন্দ করেন জনাব? Asked the ticket seller, ticket বিক্রেতা বললেন। Cox's Bazar, replied the stranger. হ্যাঁ, তা আগন্তুক বললেন যে আমি কক্সবাজার যাব, যেতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি কথা হচ্ছে দুইজনের ভিতরে, একজন হলো টিকিট সেলার, আরেকজন হচ্ছে আগন্তুক যে টিকিট নিতে আসছে। দুইজনের ভিতরে, এই দুইজনের ভিতরে কথাটা থাকবে এখানে। How many tickets do you need, আপনার কতটা টিকিটের দরকার, প্রশ্ন চিহ্ন হবে। How many tickets do you need, এটা টিকিট সেলারের কথা। আর এখানে I will buy 5 tickets, আমি 5টা টিকিট কিনব, এটা হচ্ছে স্ট্রেঞ্জারের কথা। এখানে উল্লেখ করা নাই, আমরা পরবর্তী লেখার সময় এটা উল্লেখ করে নেব যখন Narration চেঞ্জ করবো। Take this tickets, এই টিকিটগুলি নেন। They will cost 3000 টাকা, এর মূল্য পড়বে 3000 টাকা। Said the ticket seller, ticket seller বললো। তা আমরা এখন এটাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব। ইনডিরেক্ট করতে গেলে এটা হলো ডিরেক্ট Narration, আমরা ইনডিরেক্ট করব, ইনডিরেক্ট Narration করব। তাহলে আমরা এখানে দেখছি where do you like to go sir asked the stranger, asked the ticket seller. তাহলে টিকিট সেলার বললো, কাকে বললো? যে কিনবে, স্ট্রেঞ্জারকে বললো। তাহলে আমরা এখানে লিখবো the ticket seller, the ticket seller, হ্যাঁ এটা জিজ্ঞাসা করলো, আস্কড এখানে আসি, আমরা আস্কড লিখবো, আস্কড দি স্ট্রেঞ্জার, কাকে বললো? স্ট্রেঞ্জারকে বললো।
স্ট্রেঞ্জার। হ্যাঁ, কি বললো? Where do you like to go, sir? আপনি কোথায় যাবেন, যেতে চান, যেতে পছন্দ করেন স্যার। তাহলে এখানে স্যার কথা আছে, আমরা এখানে স্যারের পরিবর্তে রেসপেক্টফুল লিখব। তাহলে দি টিকিট সেলার আস্কড, এইখানে লিখে নিব রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি। হ্যাঁ, এখানে আমরা এটা লিখে পরে স্ট্রেঞ্জার লিখবো। এখানে লিখে নেব রেসপেক্টফুলি আস্কড। আচ্ছা, দি টিকিট সেলার, এইখানে লিখে নেব রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি আস্কড, কাকে বললো? দি স্ট্রেঞ্জার, দি স্ট্রেঞ্জার। এখন এটা হলো interrogative sentence. Where do you like to go, sir? আপনি কোথায় যেতে চান বা পছন্দ করেন। তাহলে এটা প্রশ্নবোধক বাক্য, সেই হিসাবে আমরা ইনভার্ট কমা তুলে দিয়ে এখানে কী করব? এই ইনভার্ট কমাটা তুলে দিয়ে আমরা এখানে যেহেতু প্রশ্নের উত্তর ইয়েস বা নো দিয়ে দেওয়া যায় না, বা WH question দিয়ে শুরু হয়েছে, সুতরাং আমরা ইফ বা হোয়েদার লিখবো না, আমরা হোয়ার কথাটাই লিখবো, হোয়ার, হোয়ার। তারপরে কী করবো? এই সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করবো। Where do you like to go, sir? হ্যাঁ, হোয়ার do you, আমরা পার্সন পরিবর্তন করে you, same person, অবজেক্টের পার্সন, অবজেক্টকে এখানে অবজেক্ট হলো স্ট্রেঞ্জার। হ্যাঁ, হোয়ার হি, এখানে যেহেতু এটা reporting verb past tense asked আছে, আমরা রিপোর্টিং স্পিচটাকে পাস্ট টেন্স করবো। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে রিপোর্টিং স্পিচটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে হি এখানে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে লাইক, তাই আমরা লাইকের পাস্ট টেন্স করবো। হোয়ার he liked, তারপরে কি টু গো, টু গো, এই সেন্টেন্সটুকু হয়ে গেল। তাহলে the ticket seller respectfully asked the stranger where he like to go. তাহলে টিকিট সেলার স্ট্রেঞ্জারকে বললো, হয়ে গেল। এখন এই কথাটা কার? কক্স বাজার। এই কথাটা হলো রিপ্লাইড the stranger, স্ট্রেঞ্জারের কথা। তাহলে আমরা এখানে লিখবো the stranger replied, the stranger replied, replied. তারপরে যেহেতু কোথায় যেতে পছন্দ করে বলছে এই কক্স বাজার। এখন এই কথাটাও শুধু কক্স বাজার লেখা যাবে না, পুরাটাই লিখতে হবে। রিপ্লাইড, তাহলে দি স্ট্রেঞ্জার রিপ্লাইড, আমরা ইনভার্ট কমা তুলে দিই, এখানে দ্যাট লিখবো, যেহেতু এটা assertive sentence, assertive sentence that কি I like to go to Cox's Bazar, কথাটা এখানে পুরোপুরি ছিল I like to go to Cox's Bazar। এটা সংক্ষেপে বলা হয়েছে কথোপকথনের ক্ষেত্রে কক্স বাজার বলছেন, তাহলে আমরা পুরো কথাটা লিখব। তাহলে এখানে কক্স বাজার মানে কি আমি যেতে চাই, তাহলে আইটা হলো স্ট্রেঞ্জার, তাহলে আমরা এখানে আইয়ের পরিবর্তে হি লিখবো, he liked, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স করবো, like to go to Cox's Bazar, like to go to Cox's Bazar. আচ্ছা, এটুকু গেল। এখন স্ট্রেঞ্জার এটা হয়ে গেল। এখানে পরে আসছে how many tickets do you need, তার মানে আপনার কতটা টিকিটের দরকার। How many tickets do you need, present indefinite tense, এই কথাটা কার, এটা হলো এখানে উল্লেখ করা নাই যদিও, কিন্তু আমরা ধরে নিতে হবে যে স্ট্রেঞ্জার এই টিকিট সেলার, টিকিট সেলার। তাহলে আমরা এখানে বলবো the ticket seller, ticket seller, এটা প্রশ্নগুলো যদি রিপোর্টিং, এটা হলো রিপোর্টেড স্পিচটা হলো আমরা দেখছি ইন্টারোগেটিভ সেন্টেন্সে। হ্যাঁ, এখানে how many tickets, তাহলে এটা ডাব্লিউএইচ কোয়েশ্চেন দেওয়া আছে, যার জন্য আমরা এখানে এইভাবে লিখবো না, লিখবো হাউ, লিখবো how many tickets, many tickets do you like. হ্যাঁ, ইউটাকে সেকেন্ড পারসন, অবজেক্টের পারসন, অবজেক্টকে the ticket seller, হ্যাঁ টিকিট সেলার, এখানে দি টিকিট সেলার আস্কড লিখতে হবে, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স আস্কড লিখবো আমরা এখানে, বার করছে আস্কড কাকে, the ticket seller asked the stranger, স্ট্রেঞ্জারকে বললেন স্ট্রেঞ্জার। তারপর আমরা ইনভার্ট কমা এখানে তুলে দিয়ে হাউ লিখবো, how many tickets, many tickets, হ্যাঁ you second person, তাহলে অবজেক্টের পারসন, অবজেক্ট হলো স্ট্রেঞ্জার, তাহলে আমরা লিখবো how many tickets হি, হ্যাঁ হি এখানে নিড প্রিন্সিপাল ভার্ব আছে, নিডের পাস্ট টেন্স হলো needed. How many tickets he needed, তার কতগুলো টিকিটের দরকার। আচ্ছা, I will buy five tickets. আচ্ছা, আমি পাঁচটা টিকিট নেব, এটা কার কথা? এটা আমরা দেখছি স্ট্রেঞ্জারের কথা। দি স্ট্রেঞ্জার, এখানে আমরা সেইডই লিখবো, যেহেতু I will buy five tickets, সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে the stranger said, invert comma তুলে দিয়া আমরা এখানে লিখবো হলো that, হ্যাঁ, আই আছে ফার্স্ট পার্সন, সাবজেক্টের পার্সন, তাহলে হলো স্ট্রেঞ্জার, তাহলে আমরা এখানে হি লিখবো, হি। হ্যাঁ, এটা future indefinite tense, shall will আছে, future indefinite, future in the past হয়, তার মানে শ্যাল থাকলে will, should, will থাকলে উড। এখানে হি এর পরে উইলই হয়, তাহলে আমরা এখানে উড লিখব। হ্যাঁ, he would buy, হ্যাঁ, কয়টা টিকিট? পাঁচটা ticket, five tickets, five tickets, he would buy five tickets. আচ্ছা, সে পাঁচটা টিকিট নেবে, এটা হয়ে গেল। এখন পরে আছে যে take this tickets, and take this tickets, এটা কার কথা? They will cost 3000 taka। হ্যাঁ, সেড this ticket seller, এখানে পরিষ্কার উল্লেখ আছে, তাহলে আমরা এখানে লিখব the ticket seller, the ticket seller. হ্যাঁ, দি টিকিট সেলার কী করলো? বললো এখানে, যদিও এটা take this ticket imperative sentence, imperative সেন্টেন্সের ক্ষেত্রে কী করতে হয়? The ticket seller, order, command, request, এগুলো বলা হয়। তো যদি বুঝতে সমস্যা হয় বা পরিষ্কার অর্থ না আসে, তাহলে আমরা টেল বা আস্ক ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখানে যদি টেল বা আস্ক লিখি, তাহলে টোল্ড, হ্যাঁ, দি টিকিট সেলার টোল্ড, কাকে বললো? হ্যাঁ, বললো হলো স্ট্রেঞ্জারকে, told the stranger told the stranger, stranger কি ইম্পারেটিভ সেন্টেন্স, যেহেতু আমরা ইনভার্ট কমা তুলে দিয়ে এখানে টু লিখব, to take this tickets, take this থাকলে আমরা ওয়ার্ড পরিবর্তন করি, দিস থাকলে দোজ লিখতে হয়, those tickets, those tickets, এটা গেল। তারপর আছে they will cost 3,000 taka। এখন কথা হচ্ছে they will cost 3,000 taka, তার মূল্য পড়বে 3,000 টাকা। এখানে they will cost 3,000 taka, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো এটার সঙ্গে আমরা না করে আমরা এখানে বলবো কি যে the ticket seller told to take those tickets. এখানে আমরা বলবো he also added that, বা the ticket seller also added that, he also বা অ্যাডেড, অলসো সেড লেখা যাবে বা অ্যাডেড লিখলেও হবে। He added that, he added that. হ্যাঁ, দে এখানে they third person, third person কোনো পরিবর্তন না, এটা future indefinite tense, will cost, আমরা এখানে লিখবো উড কস্ট, উড কস্ট, কস্ট কত? 3,000 টাকা, 3,000 টাকা। এই হয়ে গেল। তো আজ এই পর্যন্তই। Thank you all, Allah Hafiz.